আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ন্যাচারাল ডায়ের মধ্যে সুতির, হ্যাঁ ভেজিটেবল ডাই যেটাকে বলা হয়, ভেজিটেবল ডায়ের মধ্যে সুতির কিছু শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। আমি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি ওপেন করে দেখাবো। এই যে প্রত্যেকটা শাড়ি আমি ওপেন করে দেখাবো। তার আগে বলে রাখি, এই শাড়িগুলো হচ্ছে টোটালি তেরো হাত, আর এটার সাথে আলাদা করে ব্লাউজ পিস কিন্তু দেওয়া আছে, আলাদা ব্লাউজ পিস দেওয়া আছে এবং এগুলোতে কিন্তু টার্সেল করা আছে, সুতার টার্সেল। অর্থাৎ আপনারা যারা টার্সেল বুঝেন বুঝেন, আর যারা জোল বুঝেন অর্থাৎ জোল করা ওইটাও বুঝতে পারেন, কারণ এক একজন এক একটা ভাষায় অভ্যস্ত। তো আমরা চেষ্টা করি প্রত্যেক একজনের ভাষায় কথা বলার জন্য। তো হ্যাঁ, যেহেতু এই শাড়িটা একটু ভালো লাগছে, এই শাড়িটা দিয়ে শুরু করি। প্রত্যেকটা শাড়ি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিওটা শেয়ারের মাধ্যমে আমাদের নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। আর পুরো শাড়িটা আমি আপনাদেরকে একটু প্লেস করতেছি। এই যে দেখেন, এন্টার শাড়িটা হচ্ছে এটা। আঁচলটা দেখেন আগে, আঁচলটা খুবই সুন্দর আঁচল। এগুলো কিন্তু কোয়ালিটিফুল, সুতির মধ্যে একটু বেস্ট কোয়ালিটির শাড়ি যারা প্রেজেন্ট করতে চাচ্ছেন বা কাউকে দিতে চাচ্ছেন গিফট আকারে, তারা এই শাড়িগুলো দিতে পারেন। এই শাড়িগুলো হাতে নিলেই বোঝা যায় যে এগুলো কিন্তু দামি শাড়ি, ঠিক আছে। এগুলো দামি শাড়ি যেন এগুলো হাতে নিলে বোঝা যায়। এগুলো হাতে আপনার আশি আশি সুতা দ্বারা কাউন্ট করা, একেবারে ফিনিশিংটা অনেক বেস্ট কোয়ালিটির মধ্যে। এগুলা আপনার আয়রনটাও খুব সুন্দর। আসলে এখানে চমৎকার কিছু বিষয় মেনশন করা হয়েছে। যেহেতু কোয়ালিটি, কোয়ালিটির ক্ষেত্রে কিন্তু সব কিছু মাথায় রেখে করা হয়। এগুলোর ক্ষেত্রে রং কেশার গ্যারান্টি তো আপনারা পাচ্ছেনই। যাদের পছন্দ হবে খুব আর্লি রেসপন্স করতে হবে। এই শাড়িগুলো কিন্তু আমাদের স্টকে আসছে, হ্যাঁ, এবং অ্যাভেলেবেলও আছে, ঠিক আছে। এই যে এটার ব্লাউজ পিসটা হচ্ছে এটা, ঠিক আছে। এটার ব্লাউজ পিসটা হচ্ছে এটা। আমি আপনাদেরকে এই শাড়িটাও প্রেজেন্ট করতেছি। আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু পাঁচটা শাড়ি আপনাদেরকে প্লেস করব। প্রত্যেকটা শাড়ি আপনারা জাস্ট একটু সময় নিয়ে দেখবেন এবং দেখার পরে এগুলো ছবিও কিন্তু আমরা আপলোড করে দিব। ওই ছবিগুলো আপনারা দেখবেন, দেখার পর আপনার যদি ভালো লাগে তাহলে সেক্ষেত্রে অর্ডারটা কনফার্মেশন করতে পারেন। এই যে পুরো শাড়ির আঁচল জুড়ে থাকছে সেট আপমেন্টটা, বডিতে থাকছে সেট আপমেন্টটা, হ্যান্ডটার বডিতে থাকছে সেট আপমেন্টটা, ঠিক আছে। আঁচল এবং বডি সেট আপমেন্টটা দেখেন খুবই সুন্দর, ন্যাচারাল ডায়ের মধ্যে, ভেজিটেবল ডাই যেটাকে বলা হয়, ভেজিটেবল ডায়ের মধ্যে কিন্তু করা হয়েছে। এই শাড়িগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু নর্মাল সুতির শাড়ি না, ঠিক আছে। বারবার বলে রাখি, এগুলো কিন্তু নর্মাল সুতির শাড়ি না, এগুলো কিন্তু কোয়ালিটিফুল শাড়ি। এটার ব্লাউজ পিসটা হচ্ছে এটা। আমি সম্পূর্ণ ভিডিওটা যাতে খুব একটা লেন্দি না হয় সেজন্য আমি একটু আপনাদেরকে প্লেস করার চেষ্টা করতেছি। এই যে ওভারঅল এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে, আঁচল এবং এই বডিতে সেট আপমেন্টটা হচ্ছে এটা। সম্পূর্ণ আঁচলটা একটু ক্লোজলি দেখাই তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। আঁচলের মধ্যে ঝুল করা আছে, এই যে ঝুল করা আছে, এবং এগুলো ছবিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। ছবিগুলো আমরা পাবলিশ করে দিব। তো ওভারঅল ছবি এবং ভিডিও যে দেখে আপনার কাছে যদি ভালো লাগে তা সেক্ষেত্রে অর্ডারটা করতে পারেন। টোটাল শাড়িটা হচ্ছে তেরো হাতের, ব্লাউজ পিসটা হচ্ছে রানিং ব্লাউজ পিস, ঠিক আছে। তো এই যে আরেকটা শাড়ি, এটার ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এগুলো প্রত্যেকটা শাড়ি কোয়ালিটির মধ্যে এবং এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো। আসলে যে পরবে বা যারা চিনে তারা বেসিক্যালি বুঝতেই পারবে যে এগুলো যেন একটু কোয়ালিটিফুল শাড়ি, ঠিক আছে। হ্যাঁ, এগুলোর দামগুলো কেমন প্রাইসে পড়বে এটা আমি ডিটেলসে বলে দিব আপনাদেরকে। তো আপনাদের যাদের ভালো লাগবে তারা অর্ডারটা কনফার্মেশন করবেন। আমি লাস্ট যে শাড়িটা দেখাবো ওই শাড়িটার মাধ্যমে দাম এবং এটা অর্ডার প্রসিডিওরগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। এই শাড়িটার মাধ্যমে আমি কিন্তু সব কিছু জানিয়ে দিচ্ছি। এটা ব্লাউজ পিস হচ্ছে এটা, এই শাড়িটা হচ্ছে তেরো হাতের শাড়ি। ব্লাউজ পিসটার আলাদা ব্লাউজ পিস পাচ্ছেন এবং ওনাতে ঝুল থাকছে, অর্থাৎ টার্সেল এবং কোয়ালিটিফুল বেস্ট কোয়ালিটির মধ্যে। আঁচলটা হচ্ছে এটা, দেখেন আঁচলটা খুবই সুন্দর, আঁচলটা চমৎকার আঁচল। এই যে আঁচলটা, এই শাড়িগুলোর এই শাড়িগুলো খুবই সুন্দর এবং দেখার মতো, শাড়িগুলো কিন্তু দেখার মতো এবং বেস্ট কোয়ালিটির মধ্যে করা হয়েছে, ঠিক আছে। এই শাড়িগুলোর মূল্য পড়বে আপনাদের বারোশো পঞ্চাশ টাকা করে। ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলোর মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে। এই প্রাইসের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন এবং প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল বেস্ট কোয়ালিটির মধ্যে করা হয়েছে। যাদের পছন্দ হবে আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।